যারা আছেন আপনাদের জন্য বসার আসন দিয়ে আছে আপনারা বসতে পারে আর এইদিকে যারা আছেন একদিকে এই সামনের দিকে চলে আসুন তো বক্তব্য দিতে কনসানট্রেট এদিকে চলে আসবে সামনের দিকে চলে আসুন এদিকে চলে আসুন বন্ধুগণ আজকে আপনারা উপস্থিত হয়েছেন নিশ্চিতভাবে অবগত হয়ে এসেছেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ডের পক্ষ থেকে বসিরহ লোকসভা কেন্দ্রে আমরা খামচিহ্নকে সামনে রেখে লোকসভা নির্বাচনে কন্টেস্ট করছে এই বসিরাট লীগ মানুষেরা এই টাকাটা সরিয়ে দাও তো লিখে এটা ভোটের সময় আসছে ভোটের সময় যাবে ভোট আসছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রার্থী দিয়েছে আমরা প্রার্থী দিয়েছি আমরা আমাদের মতো বলবো তৃণমূল প্রার্থী দিয়েছে তৃণমূল তৃণমূলের মতো করে বলবে বিজেপি প্রার্থী দিয়েছে বিজেপির মতো করে বলবে জোট বললেও কি জোট হচ্ছে বাংলায় সারা দেশে আমরা নতুন করে বলবো না তারাও প্রার্থী দিয়েছে তারা তাদের মতো করে বলবে নির্দল থেকে যারা দাঁড়িয়েছেন তারাও বলবেন সকলের বক্তব্য কি থাকবে যে আমাকে ভোট দাও আমি তোমার হয়ে কথা বলবো এটাই থাকবে তো কিন্তু ইতিপূর্বে আপনারা বার ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন কখনো কখনও নিরাপদবাবুদের দল দল থেকে তো কখনো হাজী সাহেবদের দল থেকে বা বিভিন্ন রাজনৈতিক দল থেকে আপনারা ইতিপূর্বে বার ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালেন আপনার সমস্যাগুলোকে সমাধানের জন্য আজকে এই চামতির ওপারে যে ব্রিজ অর্ধ নির্মাণ হয়ে পড়ে আছে সেটা এখনো সম্পূর্ণ হলো না চোদ্দ বছর ধরে একইভাবে পড়ে আছে তার সমস্যার সমাধান হলো না কিন্তু এই চোদ্দ বছরের মধ্যে একাধিক ভোট চলে গেল ভোট আসে ভোট যায় রাজনৈতিক কারবারিরা আসে আপনাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলে আপনার ভোটটা নেয় আর চলে যায় সাড়ে চার বছর এদেরকে খুঁজে পাওয়া যায় না তাই বন্ধুগণ সময় এসেছে আপনাদের বলবো আপনারা যদি ভরসা করতে পারেন আমাদের প্রতি যদি আস্থা রাখেন তাহলে আমাদেরকে যদি জিতিয়ে পার্লামেন্টে পাঠান পার্লামেন্টে গিয়ে এ এলাকার মানুষের সমস্যার কথা যেমন তুলে ধরবে এলাকার মানুষ যাতে গিয়ে যায় তার কথা বলিষ্ঠ কণ্ঠে পার্লামেন্টের মধ্যে খাম চিহ্ন গিয়ে বলবে যে সমস্যাগুলো কি তার মধ্যে অন্যতম একটা সমস্যা চোদ্দ বছর পড়ে আছে এই চামতির ওপরে ব্রিজ এখনো সম্পূর্ণ হলো না ইনকমপ্লিট হয়ে আছে আপনারা পার্লামেন্টে পাঠালে আর পাঁচটা দাবির কথা যেভাবে তুলবে আমাদের রহমান বিশ্বাস পার্লামেন্টে গিয়ে এলাকার মানুষের জন্য ইনকমপ্লিট যাতে কমপ্লিট করে জনগণের খুলে হয় জন্য চলাচলের ব্যবস্থা করে দেওয়া যায় তার কথা বলবে আমরা পার্লামেন্টে কেন পাঠাবো আমাদের কাগে জানতে হবে সমস্যাটা হচ্ছে কি জানেন ভোট আসবে ভোট যাবে ভোট আসবে ভোট যাবে কিন্তু আমরা আমাদের সমস্যার কথা বা এমপির কাজ কি আমরা ঠিকঠাক না বুঝার জন্য আজকে আমাদেরকে এই দুর্দিনের সম্মুখীন হতে হয় একটা এমপির কতটা কাজ এমপির করণীয় কি তার ল্যাডে উন্নয়নের জন্য কত টাকা আসে সে কি কি কাজ করতে পারে সেইগুলো আমাদের একটু জানা দরকার আপনারা কারা জানতে প্রস্তুত একটু হাত তুলুন তো কারা এমপির কাজকে একটু জানতে চান একটু হাত তুলুন দূরে যারা আছেন তারা জানতে চান তো নাকি একটু হাত তুলুন তো দেখি না কষ্ট হচ্ছে নাকি আপনারা জানতে চান তো আমি আপনাদের একটু জানা দরকার ভোট আসবে যাবে এই মিষ্টির কথাই আপনারা যাবেন না এই ভোটের ভোট বাড়িরা ভোট আসলে সি এর ভয় দেখাবে এই ভোট কার বাড়িরা ভোট আসলে বিভাজনের রাজনীতি করবে এই ভোটের বাড়িরা ভোট আসলে বড় তিলক কেটে বড় হিন্দু সাজবে এই ভোটের ভোট আসলে হিজাব মাথায় রুমাল পরে ভোট চুরি করবে কিন্তু দুঃখের বিষয় এই ভোট বলি আক হিন্দু স্বাস্থ্য হবে না মুসলমানও স্বাস্থ্য হবে না আপনি মানুষ সেজে মানুষের কাজ করুন এটাই মানুষ আপনাদের কাছ থেকে চায় এই ভোটের কারবারিদের কথা ভাবতে হবে আপনি ভোট দিয়ে পার্লামেন্টে এই জন্যই পাঠাবেন আগামী পাঁচ বছর দেশ দেশবাসী কিভাবে ভালো থাকবে কেন পাঠাবেন পার্লামেন্টে আপনি এখানকারের একজন নাগরিক বাজিতপুর হসপিটালে গিয়ে যাতে ট্রিটমেন্ট পান তার ব্যবস্থা সরকার যাতে করে দেয় তার আওয়াজটা পার্লামেন্টে কে বলবে যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলেন আপনি এখানকার নাগরিক এখানকার নাগরিকের যাতায়াতের সমস্যা চাষিভুষি আছেন মানুষ তাদের সমস্যা স্কুল আছে শিক্ষক নাই স্কুল আছে শিক্ষার পরিকাঠামো নাই স্বাস্থ্য কেন্দ্র আছে ডক্টর নাই নার্স নাই মেডিসিন নাই এই যে দুরাবস্থা যে সমস্যাগুলো আছে সেটা সমাধান করার জন্যই তো আপনাদের এই ষোলো লক্ষ সতেরো লক্ষ ভোটারের মধ্যে একজনকে আপনারা পাঠাবেন বন্ধুগণ আগামী পাঁচ বছর দেশ আর দেশবাসী কিভাবে এগিয়ে যাবে যে হাউজে আলোচনা হবে যে আইনসভায় আলোচনা হবে সেই আইনসভাতে প্রায় ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ মিলে পাঁচশো তেতাল্লিশ জনকে পাঠাবে পাঁচশো তেতাল্লিশের মধ্যে পশ্চিমবাংলা থেকে বিয়াল্লিশ জন যাবে সেই বিয়াল্লিশের মধ্যে দক্ষিণ হিঙ্গলগঞ্জ ওইদিকে আপনার সন্দেশখালী ওইদিকে আপনার হাড়ুয়া এই মিলিয়ে সাতটা বিধানসভার মানুষের যে সমস্যাগুলো আছে সেইগুলোকে প্রথম কাজ হবে নোট ডাউন করা নোট ডাউন করে কি করবে পার্লামেন্টে যাবে যেখানে দেশের আইন তৈরি হচ্ছে যেখানে দেশের পলিসি তৈরি হচ্ছে আপনি নাগরিক আপনার হয়ে যেখানে কথা বলার জায়গা সেখানে যাবে সেখানে গিয়ে কি বলবে সন্দেশখালী হিঙ্গলগঞ্জ সহ নদীর তীরবর্তী এলাকাতে যে সমস্ত মানুষেরা বসবাস করে তাদের কি হচ্ছে প্রায় নদীবাক গর্বে জমি তলিয়ে যাচ্ছে তাদের সমস্যাকে কাটিয়ে ওঠার জন্য থুতু দিয়ে আটা ছানা নয় বাড়ির বস্তা দিয়ে বাঁধ নির্মাণ নয় বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করতে হবে এবং বিজ্ঞানসম্মতভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে তার আওয়াজ যে পার্লামেন্টে কে তুলবে আপনার এমপি তাই এমন লক্ষ্যে পাঠান পার্লামেন্টে সে আপনার আওয়াজটা যাতে তোলে আমাদের মধ্যে এখন এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় ভালোবাসার আমাদের দলের প্রার্থী জোনাব আখতার রহমান বিশ্বাস তাকে বরণ করে নিচ্ছেন আমাদের এলাকার নেতৃত্ব মুসা চলে গেছে আমাদের এলাকার যারা নেতৃত্বরা আছেন তাদেরকে বরণ করে নিচ্ছে বরণটা করে নাও আমি বক্তব্যটা এদিকে চালাই আপনাদের সমস্যা আপনাদের সমস্যা ওগুলো গিয়ে তুলে ধরবে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের কাজ হবে এইগুলোকে নোট ডাউন করে সমস্যাকে সমাধান করা আপনার সমস্যা নদীর এপার থেকে ওপারে যেতে গেলে সেই দূর ব্রিজ দিয়ে ঘুরে আসতে হয় ইছামদির ওপরে যে ব্রিজটা হওয়ার কথা ছিল সেটা ইনকমপ্লিট আছে পার্লামেন্টে গিয়ে এলাকার মানুষের জন্য আটুরিয়া অঞ্চলের মানুষের জন্য এ এলাকার মানুষের জন্য চিৎকার করবে এই ইনকমপ্লিট ব্রিজকে কমপ্লিট করতে হবে এই আওয়াজটা সেখানে তুলবে আপনাদের সমস্যা রাস্তাঘাট এখান থেকে কলকাতা সহ বিভিন্ন জায়গায় যাতায়াতের সমস্যা রাস বাস রুডের প্রয়োজন আছে তার কথা বলবে আপনাদের স্বাস্থ্য কেন্দ্রের মান তলনিতে চলে গিয়েছে স্বাস্থ্য পরিষেবা নিতে গেলে হয় বসিরাহ যেতে হচ্ছে বারাসাত যেতে হচ্ছে না নাহলে কলকাতায় ছুটে যেতে হচ্ছে ওখানে না গিয়ে এই এলাকার এই ব্লকের মানুষ যাতে এখান থেকেই স্বাস্থ্য পরিষেবা পায় তার জন্য আওয়াজ তুলবে এটা তো একটা এমপির কাজ কিন্তু এমপি মহাশয় কি মহাশয়া কী করেছেন পার্লামেন্টে গিয়ে টিকটক ভিডিও করেছেন আর সেলফি তুলতে ব্যস্ত হয়ে গিয়েছেন আর যেটা ভয়ঙ্কর কাজ করেছে যখন পার্লামেন্ট থেকে সিএ নিয়ে ভোটাভুটি হচ্ছিল বিজেপির বিপ বিজেপি এই রেখাপাত্রদের সরকার মানুষে মানুষে বিভাজন করার জন্য ধর্মে ধর্মে লাগিয়ে দেওয়ার জন্য যাতে যাতে লাগিয়ে দেওয়ার জন্য এক কথায় বিভাজনের বিল নিয়ে এসে সিএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যখন নিয়ে এসেছিল তখন বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য আপনারা যাকে পার্লামেন্টে পাঠিয়েছিলেন সে বিজেপির পক্ষে ভোট দিয়ে বিজেপির বিপক্ষে না ভোট দিয়ে ভোটদান থেকে বিরত থেকে বিজেপিকে বকলমে সহযোগিতা করেছে তাহলে লাভটা কী হচ্ছে এক ফুটে এক ফুটে বৃষ্টি পড়ছে বৃষ্টি হলে কারো অসুবিধা আছে নাকি কারো অসুবিধে আছে বৃষ্টি আসার আগে ছেড়ে দেবো চাপ নেই কাউকে বৃষ্টিতে ভিজাবো না কারণ ওই ওকে ওকে একটু ঠান্ডা করা তো রাখি নিজে তোমার পাগলা আমি ছুটিয়ে ফেলবো একদম বলে দিচ্ছি একদম নত ভালোবাসা আমার লাগবে না কোনো জিনিস অতিরিক্ত ভালো নয় এটা মাথায় রেখো আমি আপনাদের বৃষ্টিতে ভেজাবো না কারণ আমি আপনাদের বৃষ্টিতে ভেজাবো না কারণ বৃষ্টিতে ভেজিলে যদি শরীর খারাপ হয় সরকারি জায়গায় ঔষধ নিতে গেলে সেই রাজ্য সরকার এত ঔষধ দেয়নি যে কিনে পাবেন ফ্রিতে কিনে নিতে হবে আর আপনার দিন গেলে তিনশো টাকা ইনকাম খুব বেশি হলে আমি ভাই কিনে দিতেও পারবো না আপনার টাকা আমি খরচও করব না হ্যাঁ আপনাদের বলছি সরকারি স্বাস্থ্য কেন্দ্রে যান গিয়ে দেখবেন আপনি ওষুধ পাবেন না এক্স আপনার হাত ভেঙে গিয়েছে যাবেন এক্স রে মেশিন থাকলে টেকনিশিয়ান নাই টেক টেকনিশিয়ান থাকলে ওই এক্স রে প্লেট নাই প্লেট থাকলে রিপোর্ট প্রিন্ট হবে তার কাগজ নাই এই হচ্ছে বর্তমান স্বাস্থ্যের অবস্থা পশ্চিমবাংলায় তাই বলবো এই বাজিতপুরে গিয়ে যাতে সমস্ত ধরনের ট্রিটমেন্ট পান তার আওয়াজটা যদি পার্লামেন্টে পৌঁছাতে চান অন্য কোনো সিম্বলে হাত দেওয়ার দরকার নাই সরাসরি আসুন খাম চিহ্নকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান বাজিতপুরে হসপিটালের জন্য পার্লামেন্টে যেয়ে চিৎকার করবে আমার আক্তার রহমান ভাই আপনাদের হয়ে বাজিতপুরের হসপিটালের কথা বলবে আপনারা বাবু কি করবেন আপনাদের উপর নির্ভর করছে রাতের অন্ধকারে পাঁচশো টাকা হাজার টাকা বিরিয়ানির প্যাকেটে ভুলে যাবেন না আপনাদের অধিকারের জন্য চিৎকার করার জন্য পার্লামেন্টে পাঠাবেন আপনারা ডিসাইড করুন বন্ধুগণ বক্তব্য অনেক বলার ছিল কিন্তু বৃষ্টিও সেই যাচ্ছে তার আগে শেষ করে দিতে হবে আমাকে